রহমান রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ আরেকটা নতুন প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকের প্রতিবেদনে হাই কোয়ালিটির ফেন্সি কবুতরের পাশাপাশি কিছু গ্রিবাস কবুতর পাবেন, ভালো ভালো হাই ফ্লায়ার গ্রিবাস কবুতর পাবেন একদম সীমিত রেট, 250 টাকা পিস আজকে এই গ্রিবাসগুলো থাকবে। এছাড়াও ফেন্সি কবুতর আপনারা ভরপুর দেখতে পাবেন। দর্শক, পাশাপাশি অন্যান্য ফেন্সি কবুতরগুলো আমরা একটু দেখাই আপনাদের। দেখতে পারতেছেন এখানে একটা চমৎকার ফেন্সি জোড়া আছে, তাও আবার কি আফসান গ্রিজেল শোকিং এর পেয়ার ইনশাল্লাহ। এছাড়াও আরও থাকবে। এছাড়াও হোয়াইট শোকিং দর্শক দেখতে পারতেছেন বিগ সাইজের মাশাল্লাহ অনেক বড়, দুইটা জোড়া আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানাবো। এছাড়া দর্শক ব্লুবার মুন্ডি পাবেন বিশাল সাইজের ভাইয়ের কাছে, একদম ইয়াং কবুতর। আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। এর পাশাপাশি দর্শক আরও অন্যান্য কবুতর আছে ইনশাল্লাহ, সবই থাকবে ভিডিওতে। বিগ সাইজের মডার্না দেখতে পারতেছেন। যাই হোক, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, খুব চমৎকার কিছু কালেকশন দেখতেছি ভাই, অনেক কালেকশন করছেন। যাই হোক, আমার দর্শকরা আশা করি সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। বরাবর মতো আপনার নাম ঠিকানা পরিচয়টা ভাইয়া।
ভাই নাম ঠিকানা তো সব দেওয়াই আছে। আর ঠিকানা হলো কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা, আর ফোন নাম্বার 01624460119। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব করা আছে। আর যে যতবার খুশি আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। আর অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনাদের
আরেকটা কথা ভাই, অনেক অনেক কাস্টমার কিন্তু এখনো আমাকে মানে আজকে পর্যন্ত আমাকে কমপ্লেন দিচ্ছে যে ভাই আমি টাকা পাঠাবো কোন ভরসায় ভাই, আমরা এর আগে টাকা পাঠায় ধরা গেছি। ভাই কে কোন জায়গায় টাকা পাঠাইছেন জানি না, কিন্তু এই চ্যানেলে আশা করি কেউ কোনোদিন প্রতারিত হবেন না ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর আমি আর একটু এর সাথে অ্যাড করি, সেটা হচ্ছে যদি আপনার কাছে মনে হয় যে আমি টাকা পাঠাইতে ভয় পাচ্ছেন, এরকম যদি বিষয় মনে করেন, তাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
অবশ্যই
তো ভিডিও শুরু করি নাকি?
জি ভাই।
সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা নতুন দেখতে আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, ভিডিওর শুরুতেই আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আজকে গ্রিবাস কবুতর আছে অনেকগুলা। তো এখানে মোট 8 পিস না ভাই?
এখানে 8 পিস ভাই।
8 পিস গ্রিবাস আছে। তার ভিতরে যে গলা কষা সবুজ গলা দেখতে পারতেছেন, সাদার ভিতরে আছে, অসাধারণ কিন্তু। বয়স কেমন চলতেছে ভাই এগুলা?
ভাই সব নিউ রানিং, খালি ওই যে গলা কষানোটা ওইটা খালি রানিং।
সব? আচ্ছা, সবগুলো নতুন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখানে মোট 8 পিস আছে।
দেখতে পাচ্ছেন খুব অ্যাক্টিভ কবুতরগুলা, ছোটাছুটি করতে হাই ফ্লায়ার কবুতর।
ভাই এগুলো সব হাই ফ্লায়ার কবুতর ভাই। জি
এই যে এখানে আছে আরও কিছু, আমি যদি একটু দেখাই, এই যে এখানে আছে আরও কিছু। তো কেমনে কি ভাই বলেন তো, এই 8 পিস কবুতর
ভাই, এই 8 পিস কবুতর আজকে মাত্র 250 টাকা করে, মাত্র 2000 টাকা।
কি কন ভাই, 250 টাকা করে পিস।
2000 টাকা। এই যে লাগে একটা ফ্রি।
আচ্ছা, একটা গোল্লা আছে সাথে নাকি?
জি
একটা গোল্লা আছে, গোল্লাটা নেওয়া হচ্ছে 9 পিস।
ভাই, এই যে একটা মাদি দেখাই, এই কবুতরটার দাম আছে ভাই 1500 টাকা ভাই।
জি,
হ্যাঁ দেখেন, এটা পাকিস্তান ব্লাড লাইন।
একটা মাদি। আচ্ছা, টেডির মতো দেখা যায়।
হ্যাঁ, টেডি ব্লাড লাইন।
আচ্ছা, তো এখানে মোট টোটাল 9 পিস আছে। 9 পিস পড়বো ভাই একদম কত?
2000 টাকা, 2000 টাকা চল।
9 পিস পড়বো একদম 2000 টাকা। মাত্র 2000 টাকা আপনারা এই 9 পিস কবুতর নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো আশা করবো দর্শক আপনারা এই কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখতে পারতেছেন গ্রিবাস কবুতরের খেলা আজকে একদম সীমিত দামের ভিতরে মাত্র 250 টাকা পিস আপনারা এই গ্রিবাসগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সজীব ভাই, রেসার দেখতেছি নাকি?
জি ভাই,
একটা হচ্ছে রেড চেকার, আর একটা কি বলে এরা, বাগা গ্রিজেল, বাগা গ্রিজেল।
গ্রিজেল ভাই। জি,
আচ্ছা, সাথে আবার কি দিলেন? অ্যালমন্ড মুখী, অ্যালমন্ড মুখির একটা সিঙ্গেল মাদি।
মুখী মাদি। জি
আচ্ছা, তো বিষয়টা একটু বলেন ভাই, এখন রেসারের ভিতর নরমাদি কোনটা?
ভাই, রেসারের মধ্যে গ্রিজেলটা কনফার্ম নর, কনফার্ম নর।
গ্রিজেলটা কনফার্ম নর, রেড চেকারটা
আর এই চেকারটা মাদি হওয়ার সম্ভাবনা এটা বেশি ভাই, এটা বলতে পারতেছি না, কারণ জোড়ার থেকে ডিমে বসে একটা মারা গেছে, এখন কোনটা মারা গেছে বলতে পারতেছি না।
100% শিওর না। আচ্ছা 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 আচ্ছা, আর মুখিটা হলো মাদি, তিনোটাই রানিং।
মুখিটা মাদি। জি ভাই, 3 পিস নিলে একদম 2000 টাকা ভাই, 2000 টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই 3 পিস? 3 পিস নিলে একদম 2000 টাকা।
জি ভাই, আশা করি ওই মুখির দামে দিয়ে দিছি।
একটু কমাবেন না ভাই?
অ্যালমন্ড মুখী এখন খুবই কম পাওয়া যায়।
জি, অ্যালমন্ড মুখির কিন্তু একটা মাদি দর্শক, সাধারণ মুখী না, অ্যালমন্ড কালারের ভিতরে। তো আশা করি আপনারা মাত্র 2000 টাকা এই 3 পিস বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কিন্তু দর্শক আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর দেখতে পারতাছি, তার ভিতরে ব্ল্যাক ফিলব্যাক আছে একটা, সাদা লক্ষা আছে একটা, এবং অ্যালমন্ড কালারের আমেরিকান লাক্ষা আছে একটা। দেখতে পারতেছেন বিশাল সাইজের কবুতরগুলো।
আমেরিকান ফ্যান্টল ভাই।
এখানে নরমাদি কয়টা ভাই?
ভাই দুইটা মাদি একটা নর, খালি ফ্যান্টালটা ওই যে অ্যালমন্ডটাই নর,
অ্যালমন্ড ফ্যান্টেল যেটা, এটা হচ্ছে নর, সাদাটা হচ্ছে মাদি, আর ব্ল্যাক যেটা ফিলব্যাক আছে এটাও মাদি।
এটা নর। জি মাদি,
আচ্ছা আচ্ছা, তো ভাই একটু দামগুলো যদি বলতেন।
মাত্র 2000 টাকা আজকের জন্য ভাই, 2000 টাকা ভাই।
3 পিস ভাই থাকবো কত? 3 পিস থাকবে দর্শক মাত্র 2000 টাকা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা ককা দেখতেছেন ভাইয়ের কাছে, হোয়াইট কালারের ভিতরে অ্যারাবিয়ান ককা।
জি ভাই।
এখানে মোট 4 পিস দেখতে পারতেছেন, সাদা দবদবা, টাকাটাই কিন্তু খুব চমৎকার করে অ্যারাবিয়ান ককা। তো
ভাই জিনিসগুলা এগুলা গ্যাসের সাথে বিক্রি হয়ে গেছিল, এক ভাই নেবে বলে অ্যাডভান্সও করেছিল, ওনার ওই যে বন্যার পরিস্থিতির জন্য উনি যাক নিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এটা কিছু করার নাই সারা দেশে।
হ্যাঁ, এটা কিছু করার নাই ভাই, এটা এমন কোনো কিছু নেই। যাক গ্যাসের সপ্তাহে বিক্রি করছিলাম ভাই 2500 টাকা দুই জোড়া।
আচ্ছা আচ্ছা, জি, বরাবর 2000 টাকায়।
কোনো ভাই যদি এই সপ্তাহে নেয় আজকের জন্য যান 2000 টাকা, বরাবর 2000 টাকা ভাই।
বয়স জানি কেমন চলতেছে ভাই?
7-8 পরের কবুতর,
7-8 ফেদার বয়স, অ্যারাবিয়ান ককা 2 জোড়া মাত্র 2000 টাকা।
এক জোড়া নিলে 1500 ভাই,
এক জোড়া নিলে সিঙ্গেল 1500, দুই জোড়া নিলে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এক জোড়ার দামে পাচ্ছেন 2 জোড়া। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে গ্রে বারলেস এক জোড়া লাহোরি, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের দেখতে পারতেছেন, নর এবং মাদি অসাধারণ বিশাল সাইজ, এবং দুইটা প্রায় সেম কালারের রিং পরানো আছে। বয়স কেমন চলতেছে ভাইয়া?
ভাই ফুল রানিং ভাই।
ফুল রানিং একটা জোড়া, মাশাআল্লাহ কোয়ালিটি দেখার মতো সুন্দর। কত চাচ্ছেন ভাই দাম?
ভাই আজকের জন্য একদম 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা।
জি ভাই।
মাত্র 2500 টাকা এই বিগ সাইজের লাহোরির জোড়াটা আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
এই যে একটা লাহোরি বাচ্চা, লাহোরি বেবি ভাই,
সাথে আবার রেড কালারের একটা লাহোরির বেবি আছে। আচ্ছা, এটা কয় ফেদার বয়স ভাই?
একেবারে এক ফেদার দুই ফেদার হয়েছে ভাই।
1 থেকে 2 ফেদার, কিন্তু বডি ফিটনেসে দেখা যায় রানিংয়ের মতন সমান, বিশাল সাইজ।
দেখেন কি সুন্দর।
কত যাচ্ছেন ভাইজান এই?
ভাই নটটা একটু সরা দিয়ে ওর গেট আপটা দেখেন
জি জি, এই সিঙ্গেল বাচ্চাটা সহ?
ভাই। সিঙ্গেল বাচ্চা সিঙ্গেল নিলে একদম 1000 টাকা পড়বে, আর এই তিনটা যদি একসাথে নেয় মাত্র আজকের জন্য 3000 টাকা যাবে।
আচ্ছা আচ্ছা, কি কন ভাই স্যার, এটা 3 পিস একসাথে নিলে মাত্র 3000, মানে এক গ্রে বারলেস লাহোরের জোড়ার দামই আছে 3000 টাকা।
জি।
তো সাথে এই বেবিটাও কিন্তু ফ্রিতে পাচ্ছেন, মাত্র 3000 টাকায় পাচ্ছেন এই 3 পিস লাহোরি। আশা করি দর্শক জি আশা করা যায়।
আর রেটটা ভাই তো ভাই বেবিটা কিন্তু মাদি বাচ্চাই হবে ভাই, মাদি বাচ্চাই হবে নিশ্চিন্তে ভাই।
ভাই বলেন ভাই,
জি ভাই। ভাই এটা হলো মুন্ডিয়ান আপনার 7-8 পরে বেবি।
7-8 ফেদার বয়স হয়ে গেছে না?
জি।
আচ্ছা আচ্ছা, নর্মাদি বোঝা যায় ভাই?
এই যে ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
ডান পাশেটা নর, বাম পাশেরটা মাদি।
নর এই পায়তারামি করে বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, তো কেমনে কি দামটা যদি একটু বলতেন ভাই?
ভাই আজকের লাগে 3000 টাকা যাবে, 3000 টাকা।
একদম থাকবে ভাইয়া 3000 টাকা।
জি
ব্ল্যাক মন্ডি দর্শক বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা দেখতে পাচ্ছেন, আর একদম ইয়াং, 7-8 ফেদার বয়স, নিউ অ্যাডাল্ট আপনারা মোটামুটি বলতে পারেন। তো মাত্র 3000 টাকা কিংয়ের দামে পাচ্ছেন, কিংয়ের দামে পাচ্ছেন আপনারা মাত্র 3000 টাকা এই মুন্ডির জোড়াটা।
জি ভাই। কিং এর দামও না, কিং ও আরো বেশি দাম ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভাই আবারও কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। মুন্ডিয়ান ভাই।
আবারও মুন্ডি দেখাইতেছেন।
হ্যাঁ ভাই, এটা দশক পড়ছে ভাই।
10 নম্বর ফেদার হয়ে গেছে না?
জি ভাই।
আচ্ছা, এত খুব ছটফট করতেছে।
এটা আমি কনফার্ম দিতে পারলাম না, নর্মালি কনফার্ম দিতে পারলাম না ভাই, একই করে বাচ্চা।
আচ্ছা, নর্মাদি কনফার্ম নাই, একই ঘরের বাচ্চা, নর্মাদি কনফার্ম নাই, 10 ফেদার চলতেছে।
জি ভাই এটাও 3000 টাকা যাবে, 3000 টাকা আজকে
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই? এটা থাকবো 3000 টাকা। কি কন ভাই, নরও যদি হয় তাও কি 1500 টাকা পিস হয়?
দিয়ে দিছি আজকে ভাই।
আজকে দিয়ে দিছে ভাই মাত্র 3000 টাকায় আপনাদেরকে। নিউ অ্যাডাল্ট, নর্মাদি কনফার্ম না, আশা করা যায় দুইটা হয়তো নর হইতে পারে, তারপরও সম্ভাবনা আছে, তারপরেও আমরা কনফার্ম না।
ওই বাম পাশেরটা মাদি হওয়ার সম্ভাবনাটা একটু বোঝা যেতেছে।
মাত্র 3000 টাকায় পাচ্ছেন এই জোড়াটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন বিগ সাইজের মুন্ডি, মাত্র 3000 টাকা। সজীব ভাই কি যাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এটা ক্রিম আর মুন্ডি মাদি ভাই।
ক্রিমবারের মুন্ডির মাদি, বয়স কেমন চলতেছে ভাই?
জি। এটা 7 পরে ভাই।
মাত্র 7 ফেদার, একদম ইয়াং মাদি।
জি। এর আগে একটা মাদি বিক্রি হয়েছে ওর আগের ঘরের, মানে ওর আগের বোন
আচ্ছা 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 আচ্ছা, এই সিঙ্গেল মাদিটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলে দিতেন ভাই।
ভাই। এটা আরো ভালো কথা, এটা লেজটা কিন্তু ভাঙা আছে ভাই, লেজটা ভাঙিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মাদিটার কোনো ভাই যদি নেয় একদম জান আজকে লাগে 2500 টাকা দেন, মাত্র 2500।
মাত্র 2500, মাত্র 2500 টাকায় ক্রিমবার মুন্ডির মাদি। কয় ফেদার জানি বললেন ভাই?
7 ফেদার ভাই।
7 ফেদার বয়স। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। জি ভাই, আমরা কি মডার্না দেখতেছি ভাই?
জি ভাই। জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন অসাধারণ কালার কোয়ালিটির এখানে একজোড়া মডার্না কবুতর আছে। এখন সামনে যেটা আছে এটা কি মাদি?
এটা মাদি ভাই, পিছনেরটা নর ভাই।
পিছনেরটা নর, বিগ সাইজের নর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চারা এখানে নিয়ে আসছেন না, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
এগুলো বাচ্চারা এখানে আসছে এই পেয়ারটা
দর্শক কত যাচ্ছেন ভাই?
ভাই। এটা তো কোনো দামাদামি কেউ যদি না করে একদম পড়বে 8500 ভাই, 8500 ভাই।
একদম ভাইয়া 8500 টাকা থাকবো।
জি ভাই,
দর্শক সাইজ গেট আপ দেখতে পারতেছেন, মাস্টার পেয়ার ফুল রানিং, বাচ্চারা এখানে নিয়ে আসছে, বিশাল সাইজ, পায়ে ফেদার দেখেন। তো মাত্র ভাই একদম থাকবে 8000 টাকা,
8500 টাকা ভাই।
8500 টাকা। সম্মানিত দর্শক আমরা আবারও আরও এক পেয়ার মডার্না দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে। আর এখানে যে মডার্না আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এটাও অনেক বড় সাইজের। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই, আজের মডার্না ভাই।
এটাও আর্জেন্ট মডার্না রানিং পেয়ার।
জি, সামনেরটা মাদি।
আচ্ছা, সামনেরটা মাদি, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর।
জি
আচ্ছা, ডিম বাচ্চা করা একটা জোড়া, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটার দাম পড়বে একদম 10,000 টাকা।
এটা 10,000 টাকা।
জি
এটা কি একদম থাকবে না আলোচনার সুযোগ থাকবে ভাই?
ভাই, এগুলো আরো আরো অনেক রেটে বিক্রি করি।
আচ্ছা
তো মডার্না আছে এখন বর্তমানে কিছু, মানে যেগুলো আছে বিক্রি হয়ে গেছে, আর দুই পেয়ার ছিল ভিডিওতে দিলাম।
আচ্ছা জি,
যার ভালো লাগে দুইজনে একসাথে যদি নেয় তাহলে কিছু কম করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল এক জোড়া করে নিলে যেটা রেট বলছেন ওইটাই নাকি?
জি ভাই,
তাহলে এটা 10,000 টাকা নাকি?
জি
তো দর্শক দেখতে পারতেছেন রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা। যদি আপনাদের পছন্দ ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন শৌখিন। আজকে কিন্তু ভাইয়ের কাছে মোট অনেকগুলো শৌখিন আছে, সাদা বিশেষ করে পাবেন বেশ কিছু শৌখিন, আমরা সবই দেখাবো সিরিয়ালে ইনশাল্লাহ। তো শৌখিন দেখেন, আফসান গ্রিজেল শৌখিন, সামনে হচ্ছে নর, পিছনে আছে, এটার পিছনেটা হচ্ছে এই যে এটা হচ্ছে মাদিটা, দেখেন নর এবং মাদি, আফসান গ্রিজেল শৌখিন। অনেকদিন পরে জোড়া পাইলাম একটা। তো আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই এনে ডানের নর, বামে মাদি, তাই না?
জি ভাই, জি ভাই, রানিং কবুতর
ডিম বাচ্চা করা ফুল রানিং একটা জোড়া, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে এই রানিং শৌখিনের জোড়াটা। আফসান গ্রিজেল কালার দেখতে পারতেছেন, বিশাল সাইজ। ভাই কেমনে কি দামটা যদি বলতেন?
ভাই, আলোচনার সাপেক্ষে ভাই।
ভাই দামটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, যদি আপনাদের পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ফোন দিয়ে কথা বলে আলোচনার মাধ্যমে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন আপনারা। দেখেন সাইজ গেট আপ মাশাআল্লাহ। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা শৌখিন দেখতে পাচ্ছেন সাদা দবদবা। আর আজকে কিন্তু বাইরের কাছে তিন তিন পেয়ার শৌখিন আছে, দুই পেয়ার আচ্ছা, এক পেয়ার সেল হয়ে গেছে না, এখন বর্তমানে দুই পেয়ার শৌখিন আছে, কিন্তু দোনো পেয়ারই মাশাআল্লাহ বিশাল সাইজের।
না ভাই, দুই পেয়ার এক পেয়ার আগে সেল হয়ে গেছে ভাই। এইটা হলো আপনার নতুন কবুতর, 10 পর কমপ্লিট হয়েছে, ডিম পারছে একবার।
আর এটা নতুন 10 পার একবার ডিম পারছে না, 10 পার কমপ্লিট।
আর এটা প্যারেন্টস আছে আর ওইটা।
আচ্ছা আগে আমরা এটা নিয়ে একটু কথা বলি। তো এই জোড়াটা দর্শক আপনারা একদম নতুন একবার মাত্র ডিম পারছে, এই ধরনের বয়স। আর এখানে ডানেরটা নর, তাই না ভাই?
জি ভাই।
বামেরটা মাদি, পিছনে যেটা আছে ওটা মাদি, এখন ডানেরটা মাদি। তো এই জোড়াটা কত চাচ্ছেন ভাইজান?
ভাই এই জোড়াটা নিলে কোনো দামাদামি নেই, একদম পড়বে জান আগের দাম, বাচ্চা যে দামে বেচছি ওই দামে 5500 ভাই।
5500 টাকা।
জি
বাচ্চা বিক্রি করছিলেন যে দামে ওই দামে নাকি?
জি
5500 টাকা হলে আপনারা এই শৌখিনের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, বিগ সাইজের একটা পেয়ার। তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, খুব অ্যাক্টিভ কবুতরগুলো।
দর্শক আমরা দ্বিতীয় জোড়াটা, তবে এটা হচ্ছে মাস্টার পেয়ার যেটা, ওইটা ভাইয়ের।
এটা হলো মাস্টার পেয়ারটা।
আর এখানে সাইজ দেখেন আপনারা, ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, তো একদম মাস্টার পেয়ার। এটা কেমনে কি ভাই?
ভাই এটা পড়বে একদম 8500 টাকা ভাই।
8500 টাকা। দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ, দেখার মতো বিগ সাইজের একটা জোড়া,
10,000 টাকা দাম দিতে হবে, একটু মায়া দয়া করে কমা দিছি ভাই।
তাই না? তো ডানেরটা এখন মাদি দেখতেছেন আপনারা, সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। যাদের পছন্দ ভালো লাগে
ভাই এরকম সাদা শৌখিন নাই বলতে গেলে নাই ভাই।
আশা করি আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির উপরে আসলে দামগুলো সাধারণত হয় কোয়ালিটির উপরে। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া হাঙ্গারিয়ান হাউস পিজন দেখতেছি এখানে বাইরের কাছে, ব্ল্যাক একটা এবং অ্যান্ডোলজিয়ান বা ইন্ডিগো কালার, তাই না?
ভাই একেবারে 100% অ্যান্ডোলজিয়ান বাচ্চা কাটে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখানে নর্মাদি কোনটা ভাই?
ভাই পিছনেরটা মানে ইন্ডিগোটা মাদি।
আচ্ছা, আর ব্ল্যাকটা নর।
জি পায়ের ফেদারটা দেখেন না, পায়ের ফেদার ভাই, মানে
আচ্ছা, সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় বড় সাইজের কবুতর। একটু নাড়াচাড়া যদি দেখানোর চেষ্টা করি, বাবার বাবা খাঁচাই তো একটার জন্য ভাই,
ভাই 30 বাই 25 খাঁচা, তারপরও দেখেন জায়গা হয় না ভাই।
জি অনেক বড় সাইজ। যে অ্যান্ডোলজিয়ান ব্লাড লাইন, এটা ইন্ডিগো।
আমি কবুতরটা একটু হাতে নিয়ে দেখাই আপনাকে।
দাঁড়ান এক মিনিট, এক মিনিট ভাইয়া, এই ধরেন ব্ল্যাকটা একটু ধরেন ভাইয়া। দেখেন অনেক বাইরের থেকে খাঁচার ভিডিও করতেছি মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। এই যে দেখেন, এটা হচ্ছে মাদিটা অ্যান্ডোলজিয়ান ব্লাড লাইনের।
জি
আর ভাইয়ের হাতে এখন যেটা আছে এটা হচ্ছে, একটা লাইট তো সামনে ভাই, লাইটটা ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে নটটা।
এই যে নটটা ভাই।
আসলে এইভাবে দেখালে কিছু বোঝা যাবে না, ছেড়ে দেন ভাই।
ভাই
এই যে দেখেন নট. তো সজীব ভাই জোড়াটা ছোটো করে বলে দেন ভাই।
ভাই জোড়াটা আজকে দাম থাকবে একদম 4000 টাকা ভাই, 4000 টাকা।
একদম 4000 টাকা থাকবে হাঙ্গারিয়ান হাউস পিজন, দেখতে পারতেছেন রানিং পেয়ার অ্যান্ডোলজিয়ান বেবি কাটে। তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে মুন্ডি, তবে ব্লুবার মুন্ডি, সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিগ সাইজের এবং ফ্লোর টাচ বডি। ডানে যেটা আছে ভাই এটা কি?
ওটা নটটা ভাই, এটা মাদি।
এটা নর। আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদিটা না?
জি ভাই not running হয়ে গেছে, মাদি হলো 7 পরে 8 পরে আছে।
বয়স কেমন চলতেছে ভাই? মাদি হলো 8 ফেদার বয়স, নর হচ্ছে রানিং।
জি জি
আচ্ছা আচ্ছা, তো জোড়া ভাই দাম চাচ্ছেন কত?
ভাই এটা জোড়াটা আজকে দাম থাকবে ভাই 15,000 টাকা।
15,000 টাকা।
জি জি চাওয়া দাম হলো কিছু কিছু কম রাখা যাবে ভাই।
এটা কি চাওয়া দাম? চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, দামাদামি করে অবশ্যই নিতে পারবেন। তো আশা করি দর্শক আপনারা দাম দর করে ভাইয়ের কাছ থেকে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে স্প্যানিশ ব্ল্যাক কালারের ভিতরে, দেখতে পারতেছেন। ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে, ফুল রানিং পেয়ার ভাই না?
জি ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। তো আমি আশা করবো দর্শক আপনারা একদম রানিং মাস্টার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই একদম 4500 টাকা ভাই, 4500 ভাই।
একদম থাকবে ভাইয়া 4500 টাকা। এখানে আবার মাদিটার পায়ে ইম্পোর্টেড রিং আছে, দেখতে পারতেছেন। সাইজ গাটাও কিন্তু নর মাদি বোঝা যাচ্ছে না, এত বড় সাইজ মাশাআল্লাহ।
মানে দর্শক আমরা ভিডিও স্ক্রিনে আরও এক জোড়া স্প্যানিশ দেখতেছি এখানে। আর এখানে যেই পেয়ারটা আপনারা দেখতে পারতেছেন, সাইজ গেট আপনারা যদি একটু লক্ষ্য করেন আপনারা, সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর। বিশাল সাইজের একটা জোড়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আবার মাদি ডিমে চলে আসছে।
ভাই ডিম আইসা বলছে।
তো দর্শক আপনারা চাইলে এই রানিং জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন। দেখেন গলার ঝুলটা এবং শাইনিংটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে নরটা, আর এই হচ্ছে মাদিটা। তো সজীব ভাই দামটা ছোটো করে বলেন তো ভাইয়া।
জি ভাই। ভাই এটাও একদম 4500।
এটা থাকবে ভাইয়া 4500 টাকা একদম।
4500। জি জি ভাই।
আচ্ছা, তো আশা করি দর্শক আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। সজীব ভাই স্প্যানিশ দেখতেছি ভাইয়া।
জি ভাই। জি ভাই।
আচ্ছা বলেন কেমনে কি ভাই? কোন দুইটাই হচ্ছে মাদি।
দুইটাই মাদি ভাই। জি ভাই।
আচ্ছা ডাইনা হচ্ছে গ্রিজেল কালার।
গ্রিজেল কালারটা আপনার দাম পড়বে আজকে একদম 3000 টাকা।
আচ্ছা আর সামনে ব্লুবার ভাইয়া, ব্লুবারটা 2000 আর গ্রিজেলটা হচ্ছে 3000 টাকা।
একদম 2000 টাকা। 3000।
দুইটাই হচ্ছে রানিং মাদি, দুইটাই রানিং মাদি।
দুইটাই রানিং মাদি ভাই। এই দেখেন আমি দেখাই,
তো আশা করি দর্শক আপনারা এই রানিং মাদিগুলা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন,
এই নদ দিলে নগদ জোড়ার জন্য পাগল হয়ে যায় দুটোটাই,
তাই না? এই যে নর একটা দিছে, দোনোটাই মাদি জোড়া নেওয়ার জন্য আগ্রহী।
দুটোটাই পাগল হয়ে যায় জোড়ার জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন এই যে গ্রিজেল মাদিটা তো বেশি অ্যাক্টিভ, ব্রিডিংয়ের জন্য প্রস্তুত।
জি ভাই।
তো যাই হোক, আশা করি দর্শক আপনারা এই সিঙ্গেল মাদিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।